আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। তো দর্শক, এই যে আমার বড় ভাই কাজ করতেছে, অনেক ব্যস্ত লোক, দিনে সময় পায় না। এই যে আমার ফার্মের অপরিপূর্ণ কাজ যেটা রয়ে গেছে, আমরা দুই ভাই মিলে রাত্রে কাজগুলো করি। যেখানে আমাদের মশলাগুলি আজকে ইনশাল্লাহ আমাদের গাঁথনির কাজ শেষ করব আশা করে।
আর প্রতিদিন তোর একটা এনে লাইক দি।
হুম, ঠিক আছে।
হাস নি, তুই হাস নি, হাস না।
কই আপনি কোনায় ভিডিও? আমার ভিডিও চ্যানেলের না?
স্যার না, ফেসবুক একটা ইয়ে আছে, এটা সেই ছবিতে লাইক
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বড় ভাই নাকি আমার লাইক দেয়, আমার চ্যানেল তো তুমি জানো না, বাট বুঝছি আমার।
না তোর ভাবি দেয় যা তোরা চিনে চেষ্টা করাতে
হুম, ঠিক আছে। ও এটা আমার ফটো ছবির মধ্যে আমার বাগিনারা আসি আমার সহযোগিতা করতেছে। তো দর্শক বন্ধুরা, আসলে দিন থেকে রাত্রে কাজ করতে মজা। তো চিন্তা করলাম যেহেতু পড়াশোনা এখন নাই, আড্ডা না দিয়ে বড় ভাইয়ের সাথে সহযোগিতা করি।
ওই রাতে আলাদা করে।
এমনি না এমনি না এমনি না, তোরা এইভাবে ইটছিস কেন? ইয়ে ইয়ে দিয়ে আনি সুন্দর করে তুই বল, তুই তখন আমার গাত নেই ভাঙিয়ে দিলি না।
ভাঙিয়ে লিছে।
এ এমনি ইট থই আর ইয়ে দিয়ে আনি থই ইয়ে। তো দর্শক বন্ধুরা, আমরা এই যে আমাদের দরজা রাখছি, একটু ছটা মোটা রাখলে ভালো। তো যাক, আমরা যতটুকু আমাদের প্রয়োজন আমরা রাখলাম, স্কোয়ারে পরে মেপে দেখব। তো আসলে বিষয় হচ্ছে যার যতটুকু প্রয়োজন রাখা। তো বন্ধুরা করবেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াতি করে। ইয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে।